নাটোরের বড়াইগ্রামের উপজেলা কৃষি কর্মকর্তা শারমিন সুলতানার অফিস কক্ষে উপজেলা কৃষি কর্মকর্তা শারমিন সুলতানার অফিস কক্ষে অফিস চলাকালীন সময় মদ্যপান ও অশ্লীল অঙ্গভঙ্গিতে নাচানাচির ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় উপজেলা কৃষি কর্মকর্তা নিজে এবং সাবেক মহিলা বিষয়ক কর্মকর্তা হাবিবা খাতুনকে সাথে নিয়ে মদপান করছেন। এ সময় তাদের আরেক সহযোগী গোপনে সেই ভিডিও ধারণ করে রাখে এবং তা ভাইরাল করে দেয়। ভিডিওটি পর্যালোচনা করে জানা যায়, সেদিন শুধু তারা মদ পান করেই ক্ষান্ত হননি, মদ পান শেষে বিভিন্ন অশ্লীল অঙ্গভঙ্গি দেখিয়ে অভিনয়, নাচ সহ অনেক কিছুই করেছে, তাও আবার অফিস চলাকালীন সময়। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তার অফিসে সেই ভিডিওতে থাকা দুইজন অফিস সহযোগীর কাছে জানতে চাইলে তারা জানান,
যে অনুষ্ঠানটা হয়েছিল আমাদের স্যারের ম্যারেজ ডে ছিল অনুষ্ঠান, অফিস শেষ করার পরে আমরা এই অনুষ্ঠানটা মানে যোগদান করি। ওদিনকে যে পানি জাতীয় যে জিনিসটা দেখা যাচ্ছে আসলে ওটা কোনো নেশা জাতীয় জিনিস ছিল না, ওটা ছিল হচ্ছে কোক।
স্যারের ম্যারেজ ডে ছিল সেদিন, আমরা সবাই এই স্যারের রুমেই আমরা ইয়ে খাইছি, যে কোক খাইছি, কালো যেটা, ওইটা আমরা খাইছি। আর হচ্ছে একটু আনন্দ করছি আমরা স্টাফরা মিলে।
পরে উপজেলা কৃষি কর্মকর্তা শারমিন সুলতানার কাছে জানতে চাইলে তিনি বলেন,
সেই দিনকার অনুষ্ঠানটা ছিল আমার ম্যারেজ অ্যানিভার্সারি, 2 বছর আগেকার। আমি অফিস শেষে 5:15টার সময় আমার অফিস স্টাফরা কেক নিয়ে এসে আমার সাথে উদযাপন করে এবং পরবর্তীতে আমরা সেখানে প্রোগ্রাম করি। তো সেখানে যে ভিডিওটা আপনাদের সামনে আসে, ভিডিওটা একান্তই হচ্ছে আমরা সবাই মিলে অফিসের সকল স্টাফ মিলে আমরা প্রোগ্রাম করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেখানে যে পানীয়টা আছে সেটা কোনো নেশা জাতীয় কোনো পানি না, এটা কোক আমরা সবাই মিলেই।